নদিয়া জেলায় কালীগঞ্জ থানার অন্তর্গত জুড়নপুর বলে একটি গ্রাম আছে। সেই গ্রামটি প্রসিদ্ধ কালী তীর্থ হিসাবে বিখ্যাত। প্রচলিত লোকশ্রুতি অনুসারে জানা যায়, এখানে নাকি কালী দেবীর মস্তক বা মস্তকের কিছু অংশ পড়েছিল। বহু বিখ্যাত সাধক এখানে তপস্যা করেছেন। বিখ্যাত কালী সাধক রাজারাম সিদ্ধার্থ সুদীর্ঘ তপস্যার ফলে সিদ্ধি লাভ করেন এইখানেই, এই জুড়নপুরে। এ বিষয়ে যে লোককথা প্রচলিত আছে তা হলো, রাজারামের স্ত্রী রূপে নাকি কালী দেখা দিয়েছিলেন, স্বয়ং মা কালী। জুড়নপুরের কালীর কাছে হিন্দু মুসলমান সকলেই পূজা দেন। সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বলতম পীঠস্থান এই জুড়ানপুর গ্রাম। প্রচলিত লোকশ্রুতি বলে এখানে নাকি সাধক বামাখ্যাপাও কিছুকাল তপস্যা করেছিলেন। নাটোরের রাজা রামকৃষ্ণ এসেছিলেন এখানে, তিনি সাধন করেছিলেন বেশ কিছুদিন। প্রতি শনি মঙ্গলবার মায়ের পূজা উপলক্ষে এখানে বহু মানুষ ভিড় করেন। কার্তিক মাসের আমাবস্যায় বাৎসরিক পুজো উপলক্ষে ছোট খাটো মেলাও বসে। দেবী খুবই জাগ্রত, এটা জনগণের বিশ্বাস এবং সত্যিও তাই। এবার আসি জুড়নপুর গ্রামের এই নামের পিছনে, এই নামের ইতিহাস কী এবং এই নাম কেন বলা হয় জুড়নপুর। লোকে বলে এখানে আসলে মনে শান্তি নেমে আসে, শরীরের জ্বালা জুড়োই, মন জুড়োই, তাই এই গ্রামের নাম হয়েছে জুড়নপুর। তবে এছাড়াও এখানকার কালী মন্দির ছাড়াও এখানে যারা আসেন তারা সকলেই বলেন জুড়নপুরের প্রাকৃতিক পরিবেশ মানুষকে মুগ্ধ করবেই করবে এবং এখানকার যে মন্দিরের প্রাকৃতিক পরিবেশ সেটিও। একদা এই গ্রাম যে যথার্থই ছায়া সুনিবিড় শান্তির নীড় ছিল সে বিষয়ে কোনো সন্দেহই নেই। জুড়নপুর ভালোবাসার জায়গা, সাম্প্রতিক সম্প্রীতির জায়গা, মায়ের পীঠস্থান।